আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আজ রাতে বাংলাদেশ সময় রাত সকাল সাড়ে আটটা মিনিটে এশিয়া কাপের ম্যাচে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ চারিথ আসালঙ্কার শ্রীলঙ্কার মুখোমুখি হবে। দুই হাজার আঠারো সালে নিদাহাস ট্রফির সেই উত্তপ্ত লড়াইয়ের পর থেকে প্রতিদ্বন্দ্বিতা খেলোয়াড়দের দ্বারা অবহেলিত হলেও ভক্তদের দ্বারা খুব বেশি নয়, তীব্র হয়েছে। আরেকটি বহুল প্রত্যাশিত মুখোমুখি হওয়ার আগে কোন দলটি পরিসংখ্যানগতভাবে এগিয়ে রয়েছে তা এখানে দেখুন। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা স্বাভাবিকভাবে এগিয়ে, বিশটি ম্যাচের মধ্যে বারোটিতে জিতেছে, যেখানে বাংলাদেশের জয় আটটি। এশিয়া কাপ টি টোয়েন্টির লড়াইয়ে রেকর্ডটি এক মাইনাস এক সমতায় রয়েছে। দুই হাজার ষোলো সালে মিরপুরে বাংলাদেশ জয়লাভ করে, আর দুই হাজার বাইশ সালে দুবাইতে শ্রীলঙ্কা জয়লাভ করে। দুই দলের মধ্যে সাম্প্রতিক তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ জয়লাভ করেছে। তারা লঙ্কানদের তাদের মাটিতে দুই মাইনাস এক ব্যবধানে হারিয়েছে। বাংলাদেশের অধিনায়ক লিটন দাস দুই হাজার চারশো ছিয়ানব্বই রান, টি টোয়েন্টিতে দেশের সর্বকালের সর্বোচ্চ রান সংগ্রাহক হতে ছাপ্পান্ন রান দূরে।